কালী পুজোর তো আর বেশি দিন নেই, মাত্র এক সপ্তাহ মতন বাকি আছে। তো আমরা আজকে যাচ্ছি Aranghata, আর তোমাদের দেখাবো আড়ংঘাটায় কিরকম কালী পুজো হচ্ছে, কিরকম কালী পুজোর প্রস্তুতি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
আমাদের বাহন নিয়ে আমরা বিকেল বিকেল নাগাদই বেরিয়ে পড়েছি। বিকেলের ওয়েদারটা সত্যি আজ খুব সুন্দর লাগছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে হালকা হালকা।
আমাদের বেরোতে বেরোতে দেখো একটু বেলাই হয়ে গেছিল, আর চারিদিকে দেখতে পাচ্ছ কিরকম অন্ধকার অন্ধকার হয়ে এসছে। জানি না ওখানে গিয়ে কি দেখতে পারবো কি না, তো চলো দেখা যাক। আমাদের ড্রাইভার দেখো খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, একদম পুরো কি বলবো নিট অ্যান্ড ক্লিন, একদম সাই সাই করে বেরিয়ে যাচ্ছে, কোনো চাপ নেই। আমরা Aranghata চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল্ডেন টাচ আর হচ্ছে শতদল ক্লাবের প্যান্ডেল। সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ এখনো চলছে, কমপ্লিট হয়নি। সম্ভবত এখানে সেই মন্দির টাইপের কিছু তৈরি করা হবে, দেখতেই পাচ্ছ এখনো জোর কদমে কাজ চলছে। তবে আর সাত দিনও নেই পুজোর, জানি না এরা কিভাবে কমপ্লিট করতে পারবে, তো দেখা যাক। তো এই দেখো রাস্তা দিয়ে যেতে যেতে আর একটা প্যান্ডেল আমরা দেখতে পেরেছি, এটারও কাজ চলছে এখনো, দেখতেই পারছো বাঁশ ফাঁস দিয়ে ইয়ে করা। আমরা দেখো চলে এসেছি ইয়ংসের মাঠে, এটা হচ্ছে ইয়ংসের মাঠ। এইখানে পরপর চারটে পুজো হয়, দেখতেই পারছো। এই সাইডে এই সাইডে সব জায়গায় পুজোর কাজ চলছে, আর সামনেই দেখতে পাচ্ছ বড় বড় প্যান্ডেলও তৈরি হচ্ছে। এই দেখো এই একটা প্যান্ডেল হচ্ছে বড়, আর ওই পেছনে আরেকটা হবে। আর এইটা তো তোমরা দেখতেই পারছো। আমরা দেখো চলে এসেছি, এটা হচ্ছে ইয়ংসের মাঠের সামনের প্যান্ডেলটা। এই প্যান্ডেলটারও কাজ এখনো চলছে। আর পুজোর সময় তো তোমাদের অবশ্যই দেখাবো।
আড়ংঘাটাতে প্রত্যেকবারই ভালোই কালী পুজো হয়, তবে এবছর প্যান্ডেলগুলো কমপ্লিট হয়নি বলে এরকম লাগছে। তো দেখো বাড়ি ফেরার সময় ম্যাডাম বলল একটু ফুচকা খেয়ে যাব, ফুচকা না খেয়ে এখান থেকে যাব না, তাই ম্যাডামকে নিয়ে আসলাম ফুচকা খাওয়াতে। আর দেখো ফুচকা সামনে পেয়ে আর কোনো দিকে না তাকিয়ে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, অন্ধকার তো হয়ে গেল, আর যাওয়ার রাস্তাটা একদম শুনশান, সেটাও তোমাদের দেখাচ্ছি।
তো দেখো আমরা চলেছি একদম অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে, সামনে দিয়ে দেখো গাড়ি আসছে বলে লাইট দেখা যাচ্ছে, আর না হলে একদম অন্ধকার চারিদিকে। এই রাস্তাতে ম্যাডাম বলছিল যে চালাবে না, ওর নাকি বিরাট ভয় লাগে, রাত্রিবেলা নাকি চোখে দেখতে পারে না। কিন্তু আমি তো শুনেছিলাম যে মা লক্ষ্মীর বাহনরা নাকি রাত্রিবেলাতেই চোখে ভালো দেখে। যাই হোক, বেশি কিছু বলা যাবে না, নালে কখন গাড়ি নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দেবে বলা যাচ্ছে না। আচ্ছা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।